আসুন বন্যার্তদের পাশে দাঁড়াই, এরকম একটি ব্যানার নিয়ে ইসলামী আন্দোলনের সদস্যরা সৈয়দপুর বাজারের বিভিন্ন জায়গায় অর্থ সংগ্রহ করছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষই মানুষের পাশে দাঁড়ায়। তারাও তাদের জায়গা থেকে চেষ্টা করছেন বন্যার্তদের জন্য কিছু একটা করার।
প্রিয় সৈয়দপুরবাসী, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের জনগণের কল্যাণে নিবেদিত একটি সংগঠন। আমরা আমাদের সাধ্যমতো এদেশের নিপীড়িত, শোষিত, বঞ্চিত, দুর্গত মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য আমরা জনগণের সহযোগিতা নিয়ে জনগণের পাশে দাঁড়ানো, আমরা অতীতেও দাঁড়িয়েছিলাম, এখনও দাঁড়াচ্ছি, আগামীতেও দাঁড়াতে চাই। তো যে কাজটা আমাদের একার পক্ষে সম্ভব নয়, রাষ্ট্রের পক্ষে সম্ভব নয়। আপনারা জানেন সদ্য ভারত থেকে চলে আসা উজানের পানি ভাটির দেশে এসে যে ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়, এবং ইতিমধ্যে বেশ কয়েকজন মারাও গিয়েছেন, অনেকে নিখোঁজ আছেন। তো এই বন্যা পীড়িত দুর্গত মানুষগুলোর সহযোগিতার জন্য আপনারা যে যার অবস্থান থেকে বন্যা দুর্গত মানুষের সহযোগিতার জন্য আমাদের ফান্ডে সহযোগিতা করবেন। আমাদের কেন্দ্র নেতৃত্ব টিম সেখানে কাজ করছে। এই বন্যা দুর্গত মানুষের যেভাবে সাপোর্ট দিলে তাদের দুঃখ দুর্দশা আমরা যত সম্ভব লাঘব করতে পারি, তো এই আমাদের এই প্রচেষ্টায় আপনারাও সহযোগিতা করবেন, কারণ আমাদের একার পক্ষে সম্ভব নয়। আপনারা যতটা আমাদেরকে সহযোগিতা করবেন আমরা ততটাই তাদের পাশে দাঁড়াতে পারবো। তো আগামী দিনে আপনারা এরকম যেভাবে অতীতে সহযোগিতা করেছেন, আগামীতে আপনারা আপনাদের এই সহযোগিতা অব্যাহত রাখবেন, আমরা এই আশাবাদ কামনা করছি।